আজকের পর্বে আমরা আলোচনা করব পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দশটি ভূমিকম্প নিয়ে। এগুলো ধ্বংসযজ্ঞ এতটাই বেশি ছিল যে যেগুলো কাঁপিয়ে দিয়েছিল পুরো পৃথিবী, ধ্বংস করেছিল জনপদ আর কেড়ে নিয়েছিল অগণিত প্রাণ। আসুন জানি সেই সব ভয়াবহ দিনের ঘটনাগুলো নিয়ে। পৃথিবীর অভ্যন্তরে শক্তির হঠাৎ মুক্তির ফলে ভূমিকম্প হয়, যা ভূকম্পন তরঙ্গ তৈরি করে। পৃথিবীর পৃষ্ঠতল ষাটটি বড় বড় টেকটনিক প্লেটে বিভক্ত। এগুলো সংঘর্ষ বা বিচ্যুতি ভূমিকম্পের প্রধান কারণ। ভূমিকম্পের কেন্দ্রস্থল হলো যেখানে শক্তি প্রথম নির্গত হয় এবং এই কেন্দ্রস্থলের ঠিক উপরে ভূপৃষ্ঠে যেখানে কম্পন অনুভূত হয় তাকে বলা হয় এপিসেন্টার। পনেরোশো ছাপ্পান্ন সালের তেইশ জানুয়ারি চীনের শানসি প্রদেশে ঘটে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এবং প্রাণঘাতী ভূমিকম্প। এর উৎপত্তিস্থল ছিল ভূমি থেকে প্রায় বিশ মাইল গভীরে। ধারণা করা হয় এই ভূমিকম্পের মাত্রা ছিল আট কিংবা তারও বেশি। এই ভূমিকম্পে প্রাণ হারান প্রায় আট লক্ষ ত্রিশ হাজার মানুষ। এটি প্রধানত লোস প্লেটু অঞ্চলে আঘাত হানে, যেখানে মানুষের ঘরবাড়ি ছিল নরম মাটির পাহাড়ে খোদাই করা গুহা। ভূমিকম্পের ফলে প্রচণ্ড ভূমিধস তৈরি হয়, যা প্রায় নয়টি প্রদেশকে মাটির নিচে চাপা দেয়। এই ভূমিকম্পের ফলে ধ্বংসযজ্ঞের ব্যাপ্তি প্রায় পাঁচশো বিশ মাইল এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। ভূমিধস গ্রাম ও শহরগুলোকে এক লহমায় মাটির নিচে গিলে নেয়। এটি প্রাচীন চীনের জীবনধারায় গভীরভাবে প্রভাব ফেলে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের তালিকার শীর্ষে রয়েছে উনিশশো ষাট সালে চিলিতে ঘটে যাওয়া ভ্যালদিভিয়া ভূমিকম্প। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল প্রায় নয় দশমিক পাঁচ। প্রায় দশ মিনিট ধরে কাঁপতে থাকা এই ভূমিকম্পে চিলের বিস্তীর্ণ অঞ্চল ধ্বংস হয়ে যায়। এর ফলে পঁয়ত্রিশ মিটার উচ্চতার সুনামি প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে জাপান এবং ফিলিপাইনে আঘাত হানে। এই ভূমিকম্পে মৃত্যু ঘটে প্রায় এক হাজার ছয়শো পঞ্চান্ন জনের। এছাড়াও চিলিতে রূপার খনিগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ভূমিকম্পের ফলে। চীনের তাংশান শহরে উনিশশো ছিয়াত্তর সালে ঘটে এক ভয়াবহ বিপর্যয়। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক পাঁচ, কিন্তু এর প্রভাব ছিল ভয়ানক। আনুষ্ঠানিক হিসাব মতে মৃত্যু ঘটে প্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার মানুষের। প্রকৃত মৃত্যুর সংখ্যা যদিও এর চেয়ে বহুগুণ বেশি বলে ধারণা করা হয়। এটি ছিল পূর্বাভাসহীন এক বিপর্যয়। এই ভূমিকম্পের তীব্রতা এবং স্থায়িত্বের কারণে পুরো শহর একেবারেই ধ্বংস হয়ে যায়। ভূমিকম্পের চেয়েও ভূমিকম্প পরবর্তী আফটার শকে সবচেয়ে বেশি মানুষ মারা যায়। দুই হাজার পনেরো সালের পঁচিশ এপ্রিল নেপালে ঘটে এক বিধ্বংসী ভূমিকম্প। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল সাত দশমিক আট। এর উৎপত্তিস্থল ভূমি থেকে মাত্র পনেরো কিলোমিটার নিচে ছিল। এটি দেশের শতাব্দী পুরনো ঐতিহ্যবাহী কাঠমান্ডু ভ্যালি এবং অন্যান্য স্থাপনাগুলো একেবারেই ধ্বংস করে দেয়। এই বিপর্যয়ে মৃত্যু ঘটে প্রায় নয় হাজার মানুষের এবং আহত হয় আরও বাইশ হাজার মানুষ। ভূমিকম্পটি এভারেস্টেও তুষারধস তৈরি করে, যেখানে আরও বেশ কিছু প্রাণহানি ঘটে।
এই ভূমিকম্পের প্রভাব নেপাল ছাড়াও বিস্তৃত ভারত এবং বাংলাদেশেও ব্যাপকভাবে পড়েছিল এবং এর ফলে পৃথিবীর ভূত্বক কয়েক সেন্টিমিটার সরে যায়। দুই হাজার চার সালের ছাব্বিশ ডিসেম্বর ভারত মহাসাগরের ইন্দোনেশিয়ায় সুমাত্রার উপকূলে সমুদ্রের তলদেশে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে সৃষ্টি হয় বিশাল সুনামি। এর মাত্রা ছিল নয় দশমিক এক এবং এর উৎপত্তি ছিল সমুদ্রের নিচে প্রায় ত্রিশ কিলোমিটার গভীরে। ভূমিকম্প ও সুনামিতে প্রাণ হারান বিভিন্ন দেশে প্রায় দুই লাখ তিরিশ হাজার মানুষ। এই বিপর্যয় অন্তত চোদ্দটি দেশে ছড়িয়ে পড়ে এবং বিশ্বের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে এটি অন্যতম একটি হয়ে ওঠে। এই ভূমিকম্পে সুমাত্রার মাটি প্রায় ত্রিশ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন জায়গায় স্থানচ্যুত হয় এবং সুনামি প্রায় চল্লিশ মিটার পর্যন্ত বিরাট ঢেউ সৃষ্টি করে, যা উপকূলের মানুষদের জীবন বিভীষিকাময় করে তোলে। বারো জানুয়ারি দুই হাজার দশ সালে হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্স ভূমিকম্পে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল সাত। দুর্বল অবকাঠামোর কারণে শহরটি কার্যত ধসে পড়ে। এতে প্রাণ হারায় দুই লাখ বিশ হাজার মানুষ এবং প্রায় ত্রিশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। দুই হাজার এগারো সালের এগারোই মার্চ জাপানের তোহুকু অঞ্চলে ঘটে শক্তিশালী এক ভূমিকম্প। এই ভূমিকম্পের ফলে সৃষ্টি হয় ভয়াবহ এক সুনামির এবং এটি উপকূলীয় অঞ্চলে মানুষের জন্য ব্যাপক বিপর্যয় বয়ে আনে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল নয়। সুনামির আঘাতে সমুদ্রের পানি চল্লিশ মিটার উচ্চতা পর্যন্ত উঠে যায় এবং এটি ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিপর্যয়ের বড় একটি কারণ হয়। উনিশশো তেইশ সালের এক সেপ্টেম্বর টোকিও এবং ইয়োকোহামা শহরে ঘটে ভয়াবহ কান্টো ভূমিকম্প। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক নয়। ভূমিকম্পের পরে গ্যাস লাইন বিস্ফোরণে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটে, যা আরও ধ্বংস এবং মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এই ভূমিকম্পে প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার মানুষের মৃত্যু ঘটে। এছাড়াও এই ভূমিকম্পের ফলে টোকিও এবং ইয়োকোহামা শহরের প্রায় সত্তর শতাংশ ভবনই আংশিক অথবা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
বিশ জুন উনিশশো নব্বই সালে ইরানে ঘটে শক্তিশালী এক ভূমিকম্প। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক চার। এতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ নিহত হয় এবং লক্ষাধিক মানুষ আহত হয়। এছাড়াও এই দুর্ঘটনায় কয়েক লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। এই ভূমিকম্পটি ইরানের ইতিহাসে সবচেয়ে বড় এবং ভয়াবহ ভূমিকম্পগুলোর একটি বলে বিবেচনা করা হয়। উনিশশো আটচল্লিশ সালের ছয় অক্টোবর তুর্কমেনিস্তানের আশগাবাদ শহরে যে ভূমিকম্পটি ঘটে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক তিন। এতে প্রায় এক লাখ দশ হাজার মানুষ প্রাণ হারায় এবং শহরের প্রায় সব ভবনই ধসে পড়ে। এটি তুর্কমেনিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্পের ঘটনা। বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রাম ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে, কারণ এই অঞ্চলটি ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা মাইক্রোপ্লেটের সংযোগস্থলে অবস্থিত। ইন্ডিয়ান প্লেটের ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষ এবং সাবডাকশন জোনে বার্মা প্লেটের চাপ বড় ভূমিকম্পের কারণ হতে পারে। অপরিকল্পিত নগরায়ন ও ঘনবসতির কারণে এসব শহরের ঝুঁকি আরও বেড়েছে। পরিকল্পিত উন্নয়ন, মজবুত অবকাঠামো এবং দুর্যোগ প্রস্তুতি ছাড়া বড় বিপর্যয় এড়ানো সম্ভব নয়। এছাড়াও সচেতনতা বাড়ানো ও সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণই আমাদের একমাত্র পথ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত এমন ভিডিও পেতে Bangla Bytes চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন।